সূরায়ে দুখান বলে একটা সূরা রয়েছে, সেই সূরার এক থেকে চার নম্বর আয়াত পেশ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিম মুবারাকাহ ইন্না কুন্না মুনজিলিন। বলুন আল্লাহু আকবার। ইলা আখিরিল আয়া। আল্লাহ তাআলা বলছেন, ইরশাদ হচ্ছে, নিশ্চয়ই আমরা এটা নাজিল করেছি এক মুবারক রাতে, নিশ্চয় আমরা নিশ্চয়ই আমরা সতর্ককারী। বলুন সুবহানাল্লাহ। মুবারক রাত বলতে কি বোঝা যায়? তফসিরের ভিতরে এসেছে লাইলাতুল কদরকে মুবারক রাত বলা হয়েছে। কোনো কোনো তফসিরের ভিতরে এসেছে এই শাবান আরবি এটাকে মুবারক রাত বলা হয়েছে। এই শাবান শব্দটা হলো আরবি শব্দ। কি শব্দ? আরবি একটা শব্দ, মাসের নাম হলো শাবান। এই শাবানের রাতে এবং বরকতে আল্লাহ রাব্বুল একরামাতে বর্ণিত যে এই রাতে আর বরকতে রাত বলতে শবে বরাতকে বোঝানো হয়েছে। এই রাতটা বরকতের রাত বলতে একটা রাত আছে লাইলাতু নিসফু মিন শাবান, এটা হলো অর্ধ শাবানের দিবাগত রাত, অর্থাৎ সদ্যই শাবান দিবাগত রাত একটা রাত আছে, বড় বরকতময় রাত। আরব দেশে এটাকে শবে বরাত বলে না, আমাদের পাক ভারত উপমহাদেশে এটাকে শবে বরাত বলে। এই জন্য ওদেশে যে শবে বরাত বললে আপনাকে বলে কি বলে শবে বরাত কেন? ওটা তো বলে শবে বরাত বলে কিছু নেই। হাদিসে তো আছে লাইলাতুল নিসফু মিন শাবান, অর্ধ শাবানের দিবাগত রাত। এই রাতটা আল্লাহ তাআলা জেগে জেগে ইবাদত করার কথা বলেছেন, রোজা রাখার কথা বলেছেন। এই সেই রাত, সেই রাতটা আমাদের সামনে আসছে আগামী বৃহস্পতিবারের দিনগত রাত, এই বৃহস্পতিবার দিনগত রাত আর শুক্রবারের দিন শবে বরাত। শুক্রবারের দিন রোজা রাখতে হবে আর রাতের বেলা ইবাদত করতে হবে। সে সম্পর্কে হাদিস আমি বলবো আপনাদের সামনে ইনশাআল্লাহ। শাবান আরবি শব্দ, এর অর্থ হলো বিস্তৃত, বিস্তৃত হওয়া, বিস্তার লাভ করা, ছড়িয়ে পড়া। বলেন সুবহানাল্লাহ। চারিদিকে ছড়িয়ে পড়া। এ মাস রহমত নিয়ে, বরকত নিয়ে চতুর্দিকে ছড়িয়ে পড়ে বলে এই মাসটার নাম দেওয়া হয়েছে শাবান মাস। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা এই মাসটা পেয়েছি, খুশি না বেজার? খুশি। অনেক লোক ছিল শাবান মাস পেয়েছিল, কিন্তু শেষ নামাতে পারে নাই, শবে বরাত পর্যন্ত যেতে পারে নাই। আমরা তো এখন আসি, আল্লাহ আমাদেরকে নিয়ে যাক শবে বরাত পর্যন্ত, আল্লাহ আমাদেরকে রমজান ইলা রমাদান রমজান পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে পৌঁছে দিক। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের সামনে একটা হাদিস বলেছি, এই সম্পর্কে হাদিসটার অর্থ বলবো, তারপরে কিছু আলোচনা করেই আমার কথা শেষের দিকে নিয়ে যাব। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم إنما سمي شعبان। হযরতে প্রখ্যাত মুহাদ্দিস রাবিকুল শিরোমণি আল্লাহ নবীর একান্ত খাদেম হযরতে আনাস, ছোট্ট খাদেম হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটি বর্ণিত।
কি বলেন আপনারা আনাসের নাম শোনেননি? আমি তো অনেকবার আপনাদেরকে বলেছি হযরত আনাস সম্পর্কে। তিনি অত্যন্ত ছোট্ট অবস্থায় তিনি আল্লাহ নবীর খেদমত করার সুযোগ লাভ করেছিলেন। তিনি অত্যন্ত সৌভাগ্যশালী একজন সাহাবী ছিলেন। বলুন সুবহানাল্লাহ। কত বছর বয়সে আইছিলেন? মাত্র দশ বছর। ক বছর? মাত্র দশ বছর বয়সে ওনার আম্মা যান একদিন ওনাকে নিয়ে আসলেন। ওনার আম্মার নাম হল হযরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা। ওনার আব্বার নাম হলো হযরত মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার আব্বার বয়স হয়েছিল একশত তিন বছর পর্যন্ত। লং লাইফ, দীর্ঘজীবী একজন মানুষ তিনি ছিলেন। আল্লাহ তাকে হায়াত লম্বা করে দিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। ওনার মা এসে বলছেন, হুজুর অনেকেই তো অনেক কিছু আপনাকে দান করলো, কিন্তু আমার তো দেওয়ার মতো কিচ্ছুই নাই। আমার এই ছেলেটা আছে, আমি এই ছেলেটাকে আপনার জন্য উৎসর্গ করে দিতে চাই, আপনার খেদমত করার জন্য আমার এই ছেলে আনাসকে আমি দান করে দেব। তুমি কি চাও? বলে আমি একটু চাই, আপনি হুজুর আমার ছেলেটার জন্য একটু দোয়া করে দেন, আমি একটু দোয়া চাই। কি চাচ্ছেন উনি? দোয়া চাচ্ছেন। আল্লাহর কাছে বলছেন, হুজুর আপনি একটু আমার ছেলেটার জন্য দোয়া করে দেন। তখন রসুল বললেন, ঠিক আছে, তোমার ছেলের জন্য আমি দোয়া করব। হ্যাঁ, এর জন্য বলে রসুল হাত উঁচু করলেন। দোয়া করার আদব হলো হাত উঁচু করা। কথা বুঝতেছেন? সব দোয়ায় হাত উঁচু করা লাগে না, কিন্তু কিছু কিছু দোয়া আছে সেখানে হাত উঁচু করতে হয়। যেমন বাথরুমে যাওয়ার পরে দোয়া পড়তে হয়, ওখানে হাত উঁচু করা লাগে। বাথরুম সেরে আসে হাত উঁচু করা লাগে। আবার এক শ্রেণীর লোক আছে মোটে দোয়াই লাগে না, দোয়া সব জায়গায় আছে, এটা হলো সুন্নত, রসুল করেছেন, আমাদেরকেও করতে হবে। যখন আপনি বাথরুমে যাবেন বাম পাটা আগে দেবেন, এরপরে বলেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। বাথরুম থেকে বের হবেন গুফরানাক, আল্লাহুম্মা গুফরানাক, ব্যাস হয়ে গেল। তাহলে এটা আপনার যতটুকুন সময় বাথরুমে ছিলেন এটাও ইবাদতের ভিতরে গণ্য হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। মুসলমান যা করবে সেটাই ইবাদত। বাথরুমে গেলেও ইবাদত, খানা খাইতে গেলেও ইবাদত। খানা খাওয়ার শুরুতে আপনি যদি বলেন কি বলতে হয়, বিসমিল্লাহ ওয়া আলা বারাকাতিল্লাহ, কিন্তু আপনার মনে নেই, খেতে খেতে মনে পড়ে গেল, এখন কি বলবেন? বিসমিল্লাহ আউয়ালহু ওয়া আখিরু, বিসমিল্লাহ আউয়ালহু ওয়া আখিরু। আপনার ওই সব দিয়ে দেওয়া, আপনার খানাটাও ইবাদত হবে। বলেন সুবহান। খানা যখন শেষ হয়ে যাবে তখন আপনি ও খুব ভালো খেয়েছি, খুব ভালো হয়েছে, পেট ভরে গেছে, এই না বলে বলবেন আলহামদুলিল্লাহ। কি বলবেন? আলহামদুলিল্লাহ আল্লাযী আতামানি ওয়া সাকানি ওয়া জাআলানি মিনাল মুসলিমিন। এত না পারলে শুধু বলবেন আলহামদুলিল্লাহ। পারবেন না? পারবেন তো সবাই নাকি? কি দোয়া খানার শেষে? এই দোয়াগুলো আমাদেরকে শিখতে হবে, মানতে হবে। প্রত্যেক কাজে দোয়া রয়েছে। বন্ধুরা আমার, আমার ভাইরা, আমার বাবাজিরা, হযরত আনাসের মা যখন রসুলের কাছে দাবি করেছেন, রসুল দাবি পূর্ণ করবেন না করবেন না? অবশ্যই দাবি পূর্ণ করবেন। আল্লাহর নবী ছিলেন মায়ার নবী, আল্লাহর নবী ছিলেন দয়ার নবী।
কীট পতঙ্গ, জীব জানোয়ার, তাদের প্রতি রসুল দয়া করেছেন, মায়া করেছেন। এমনকি হরিণকেও রসুল হরিণের সাথেও কথা বলেছেন। হরিণের বন্ধন খুলে দিয়ে রসুল নিজে বন্ধন হাতে লাগায় পায়ে বেড়ি দিয়ে হরিণকে ছেড়ে দিয়েছে। হরিণ বলছেন, হুজুর আমার বাচ্চাগুলো না খেয়ে আছে, সকালবেলায় শিকারি আমাকে ধরে এনে বেঁধে রেখেছে, আমাকে হয়তো জবাই করবে, আপনি আমাকে একটু মুক্ত করে দিন, আমি একটু বাচ্চাগুলো দুধ পান করায় আসি, এরপরে আমি আবার এখানে চলে আসছি। আল্লাহ নবী তাকে জামিন হয়ে তাকে ছেড়ে দিন। এর তো বসারে হরিণের মালিক এসে হাজির, বলছে আমার হরিণ ছেড় ছাড়লো কে? দেখে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম হাতে হাত কড়া দেওয়া, পায়ে বেড়ি দিয়ে নিজ নিজে দিয়ে লাগিয়ে আসেন। বলছেন আপনি ছাড়লেন কেন, আমার কাছে তো অনুমতি নিয়েছেন? বলে উনি হরিণ এক্ষুনি চলে আসবে, যদি হরিণ না আসে হরিণের পরিবর্তে আমি তো আসি। তাহলে যে বন্য জানোয়ারকে তিনি কি মহব্বত করতেন, বলুন সুবহানাল্লাহ।